بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। bangladesh এর জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ, বিখ্যাত অখ্যাত স্থান, স্থাপনা, অঞ্চল, বিষয়, নদীনালা, খাল বিল, গ্রাম, শহর, এ সমস্ত নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। আমাদের আজকের বিষয় ধলা, একটি বাজার, একটি রেলওয়ে স্টেশন, কোথায় অবস্থিত, কি এর গুরুত্ব, আরও কি কি এখানে রয়েছে, এ সমস্ত বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি সম্পূর্ণ অংশ দেখুন না টেনে। ভালো না লাগলেও দেখুন, হয়তো এর কোনো অংশ ভবিষ্যতে আপনাদের কাজে লাগতে পারে, কারণ এখানে সরকারি একটি গুরুত্বপূর্ণ আশ্রয়কেন্দ্র রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দেবেন। মূল আলোচনায় ফিরে যাচ্ছি। কথা বলছিলাম ধলা নিয়ে। ধলা নামের একাধিক অঞ্চল রয়েছে ময়মনসিংহ অঞ্চলে, যেমন কিশোরগঞ্জে পূর্ব ধলা, ধলা, শেরপুরে ধলা রয়েছে, অন্যান্য জায়গায় বা নেত্রকোনায় ধলা রয়েছে। তো আমাদের আজকের বিষয় হলো ত্রিশালের ধলা। এটি ত্রিশাল থেকে পূর্ব দক্ষিণ দিকে অবস্থিত। বালিপাড়া থেকে বলতে গেলে সরাসরি দক্ষিণে এর অবস্থান। গফরগাঁও, পাগলা এ সমস্ত অঞ্চল থেকে খুব সামান্য দূরত্বে। ভালুকা থেকে কিছুটা পূর্ব উত্তর দিকে এই ধলা। ধলায় একটি রেলওয়ে স্টেশন রয়েছে, রয়েছে একটি জমিদার বাড়ি। আর এই জমিদার বাড়িকে কেন্দ্র করে গড়ে উঠেছে bangladesh এর একটি গুরুত্বপূর্ণ সরকারি আশ্রয় কেন্দ্র, যেখানে ভবঘুরে শিশু কিশোরদেরকে পুনর্বাসন করা হয়, চিকিৎসা দেওয়া হয় এবং চিকিৎসা শেষে তাদেরকে স্বাবলম্বী করার জন্য চেষ্টা করা হয়। সম্প্রতি এই আশ্রয় কেন্দ্রটিতে বেশ কিছু ভবঘুরে বয়স্ক লোকদেরকেও স্থান দেওয়া হয়েছে।
এই দৃশ্যগুলো আপনারা আমাদের ভিডিওর একদম শেষ দিকে দেখতে পারবেন খুব অল্প পরিসরে। যেহেতু সরকারি প্রতিষ্ঠান, তাই আমরা সম্পূর্ণ অংশ দেখাতে সক্ষম হইনি, শুধু সামান্য অংশ, যেটুকু ঐতিহ্য, জমিদার বাড়ির ঐতিহ্য বা হেরিটেজ হিসেবে ব্যবহার করা হয় দর্শনার্থীদের জন্য, এটুকু দেখানো হয়েছে। আমাদের ধলা জমিদার বাড়ি সম্পর্কে বিস্তারিত একটি ভিডিও রয়েছে আপনাদের জন্য। ভিডিওটি আই বাটনে দেওয়া হলো বা আই বক্সে দেওয়া হলো, আপনারা দেখে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, ধলা সম্পর্কে বলছিলাম। ধলা বাজার, ধলা railway station, Dhola college, Dhola মৎস্য হ্যাচারি। এখানে তিনবারের পুরস্কার পাওয়া স্বর্ণপদক প্রাপ্ত শাপলা হ্যাচারি, এটিও আপনারা ভিডিওর এক পর্যায়ে শেষ দিকে দেখতে পারবেন। জমিদার বাড়ির ঠিক অপোজিটেই এই শাপলা হ্যাচারি। এখান থেকে সারা দেশে উন্নত মানের পোনা সংগ্রহ করে থাকে। আমরা এই সংক্রান্ত একটি ভিডিও আমাদের রয়েছে, সেটিও আমরা চেষ্টা করব আপনাদেরকে আই বাটনে দিয়ে দেওয়ার জন্য, এবং I button থেকে আপনারা এই ভিডিওটি দেখতে পারবেন। সুপ্রিয় দর্শক, অনেক এলোমেলো কথা হলো, চলুন আমরা একটু বাজার সম্পর্কে জানি। বাজারটা খুব বেশি বড় না হলেও অত্র অঞ্চলের মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বাজারটি। বাজারটিতে প্রতিদিন বাজার বসে। যেহেতু এটি কৃষিপ্রধান অঞ্চল এবং এই অঞ্চলে প্রচুর মাছ উৎপন্ন হয়, যার কারণে বিকালের দিকে প্রচুর পরিমাণে তাজা শাকসবজি, ফলমূল, দেশীয় জাতের ফল, গবাদি পশু এখানে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। দূর দূরান্ত থেকে লোকজন এখানে চলে আসে এখানকার মাছ সংগ্রহ করতে, অর্থাৎ মাছ বলতে মাছের সংগ্রহ, পোনা সংগ্রহ করতে। এখানে ধলা আধুনিক মৎস্য হ্যাচারি, শাপলা, এ সমস্ত bangladesh জাতীয় মৎস্য হ্যাচারি, এই সমস্ত অনেক প্রতিষ্ঠান যারা সারা bangladesh এ গুরুত্বের সাথে এবং সততার সাথে মাছের পোনা সরবরাহ করা হচ্ছে। ধলা একটি রেলওয়ে স্টেশন রয়েছে। এটি কোনো আন্তর্জাতিক আন্তনগর কোনো রেল এখানে যাত্রা বিরতি করে না।
মহুয়া, বলাকা, কমিউটার এই সমস্ত ট্রেন যাতায়াত করে। আচ্ছা, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এটি মূলত ঢাকা ময়মনসিংহ বা নারায়ণগঞ্জ বাহাদুরাবাদ যে রেল লাইনটি রয়েছে, রেলপথ রয়েছে bangladesh এর, সেটির একটি মাঝামাঝি ছোট্ট একটি স্টেশন এই ধলা বাজারকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। একসময় এখানে জমিদার বাড়ির, এখানে যে জমিদার বাড়ি রয়েছে, যেটি বর্তমানে আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করা হচ্ছে, এই জমিদার বাড়িকে কেন্দ্র করেই এই ধলা স্টেশনটি স্থাপন করা হয়। বাজার থেকে অল্প দূরত্বেই রয়েছে আশ্রয়কেন্দ্র। আশ্রয়কেন্দ্রে বেশ কিছু শিশু কিশোরকে চিকিৎসা দেওয়া হচ্ছে, যারা অসুস্থ, অসহায়, এতিম, এ সমস্ত শিশুদেরকে এখানে এনে পুনর্বাসন করা হয়। যাদের স্থায়ী কোনো ঠিকানা নেই অথবা যারা তাদের ঠিকানাকে হারিয়ে ফেলেছে, তারা বাসায় যেতে পারছে না, এই সমস্ত লোকদেরকে বা শিশু কিশোরদেরকে পুনর্বাসন করা হচ্ছে। এর পাশাপাশি সাম্প্রতিক সময়ে বেশ কিছু ভিক্ষুক, ভবঘুরে, চালচুলোবিহীন, অসহায় বৃদ্ধ, এদেরকেও এই আশ্রয় কেন্দ্রে স্থান দেওয়া হয়েছে। জমিদার বাড়িটি একসময় বেশ ভাঙাচোরা ছিল, কিন্তু বর্তমানে এর বেশ সুন্দর সংস্কার রয়েছে। স্বচ্ছ পানি, কয়েকটি পুকুর রয়েছে আশেপাশে, নারকেল গাছ, সুন্দর কিছু ফুলের বাগান রয়েছে, সবুজ ঘাসে ভরা মাঠ রয়েছে। কিন্তু আমরা চেষ্টা করেও যেখানে শিশু কিশোরদেরকে রাখা হয়েছে সেখানে আমরা যেতে সক্ষম হইনি, কারণ সরকারিভাবে সেখানে যাওয়ার কিছু বিধিনিষেধ রয়েছে। আমাদের কাছে যথাযথ অনুমোদন না থাকায় আমরা যেতে পারিনি। তবে যদি কখনো আমরা সরকারি অনুমতি নিতে পারি, কর্তৃপক্ষীয় অনুমতি নিতে পারি, তাহলে আমরা চেষ্টা করব সে সময়ে ওই শিশুদের বা আশ্রয় প্রার্থীদেরকে তাদের সাথে দেখা করানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আপনারা যদি এই অংশটি ভ্রমণ করতে চান, ধলা জমিদার বাড়ি, শাপলা হ্যাচারি অথবা জাতীয় মৎস্য হ্যাচারি, এ সমস্ত জায়গা থেকে পোনা সংগ্রহ বা ভ্রমণের জন্য আসতে চান, তাহলে আপনারা ভালুকা, ময়মনসিংহ অথবা গাজীপুর, ঢাকা থেকে আপনারা ভালুকা অথবা ত্রিশালে আসবেন। অন্যদিকে আপনারা গফরগাঁও হয়েও আসতে পারেন। এখান থেকে সিএনজি চালিত অটোরিকশা, ব্যাটারি চালিত অটোরিকশা, নিজস্ব যানবাহন পর্যাপ্ত পরিমাণে চলাচল করে। তা আমরা অনেকটাই ভিডিওর শেষ দিকে চলে এসেছি সুপ্রিয় বন্ধু। আবার অনুরোধ, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখতে থাকুন ধলা বাজার, কলেজ, জমিদার বাড়ি। আল্লাহ হাফেজ।